আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা, তোমরা ভিডিও শুরুতে দেখলে, তো আজকে একটা অনেক দিনের ইচ্ছে পূরণ হলো। তো অনেক দিন থেকে ভাবতেছিলাম আমাদের বাড়িতে এই গাছটা লাগাবো, কিন্তু এই গাছটা আমি আশেপাশে কোথাও দেখতেছি না। হ্যাঁ জানি এক বাড়িতে আছে, কিন্তু ওই বাড়িতে আনতে যাইতেও একটু খারাপ লাগতেছিল। তো কাটিং লাগালে কিন্তু এই পয়সাটা আমার হাতের খরচ হইতো না। তারপরেও দেখো ওইটা কিন্তু আমি অনলাইন থেকে অনেক দাম দিয়ে কিনে নিলাম। অনেক দিন থেকেই ভাবছিলাম, মানে দেখতাম আর রাইখা দিতাম, দামের জন্য কিনতাম না। তো যাই হোক, ফাইনালি আমি ওই গাছটা কিনেই নিলাম অনলাইন থেকে। তো এই তো সকাল সকাল কাজ শুরু করে দিচ্ছি, আগে উঠানটা ঝাড়ু দিতেছি। আর দেখো বন্ধুরা, এই যে এখানে যে হাইব্রিড শশাগুলো লাগাইছিলাম, তো মুরগি দেখি কি একটা দুইটা নষ্ট করে ফেলাইছে, সেজন্য ওই বালতিটা শুদ্ধ ওইখানে রাইখে দিলাম। আর এই যে এই পাশে একটা লোকাল শশা, ওই বালতিটা মাচার তলে দিয়ে দিচ্ছি, মানে ভিতরে রাইখা দিচ্ছি, আর উপর দিয়ে একটা কাপড় দিয়ে দিছি যাতে করে মুরগি খোঁচাইতে না পারে। আর ওই নেটের ভিতরের বেশিরভাগ গাছগুলো রাইখা দিছি, কারণ নেটের ভিতরে না মুরগির সমস্যা নেই, ওইখানে কিন্তু যায় না। তো যাই হোক দেখো এখন আবার আমি উঠানটাকে একটু পরিষ্কার করে নিতেছি। আর এখন এই জায়গাটা একটু ঝাড়ু টাড়ু দিতেও সুবিধা হয়, আগে না একদম বেশি বেশি জাম হয়ে আসছিল। তো এখন হালকা করে দিছি। তারপরেও আজকে আর একটা বালতি ওখান থেকে টান দিয়ে ভিতরে ঢুকিয়ে দিলাম, তোমরা তো দেখলেই। তো দেখো আমি কিন্তু সেদিনকার ভিডিও দিইনি, আর কয়দিন থেকে বন্ধুরা ভিডিও দিতে নিতে এত যে প্রবলেম হইতেছে, মানে নেটের প্রবলেম। তো ভিডিও সব কিছু হয়, আপলোডিংয়ে যাইও সম্পূর্ণ আপলোডিং হওয়ার পরে না দুই মিনিট তিন মিনিট এরকম করে কি হয়ে থাকে, মানে আপলোড নেয় না। আর ওইটা নেয় না তো নেয় না, যে সময়ের সাথে ছেড়ে দিই, সময়ের সাথেও হইতে চায় না। তো এরকম করে কিন্তু আমার কয়দিন থেকে ভিডিও দিতে অসুবিধা হইতেছে, সময় মতন ভিডিও দিতে পারি না। তো চলো দেখো, এই যে কালকে তো তোমাদেরকে ভিডিও দিই নাই, কালকে না বাড়িতে অনেক মোটা মোটা কাজ করছি, তো বিশ কেজি না পঁচিশ কেজির মতন চাউল একবারে ঝাইরে নিছি। ওই যে দেখো ওইখানে তুষগুলো পড়ে রয়েছে। তো এই যে ধান ভাঙায় আনা হয়েছিল অনেক দিন, তো দেখলেই তোমরা চাউল ঝাড়াটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ারই করি, কিন্তু কালকে যেহেতু ভিডিও দিই নাই সেজন্য আর কেউ করি নাই, অল্প স্বল্প ভিডিও করছিলাম, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। ওই যে বললাম নেটের সমস্যা, সেই জন্য আর সময় মতন দিতে পারি নাই বলে রাগ করে আর ভিডিওই দিলাম না। তো যাই হোক দেখো বন্ধুরা, এই যে এখানে আমি চাউল ঝাড়ার যে তুষগুলো বাড়াইছে এগুলো সব এক জায়গায় জমা করে নিলাম। তো এগুলো দিয়ে এখন গাছের সার বানাবো। তো এটা যদি মাটির তলে দেওয়া যেত তাহলে কিন্তু বেশ ভালো হতো, কিন্তু এখন মানে আমি এটা গাছের বালতির উপরেই দিয়ে দিব। তো এটা কিন্তু অলরেডি সার হয়ে যাবে কিছুদিনের মধ্যে, মানে মাটির সাথে মিশে মিশে সার হয়ে যাবে। তো ধানের খোসা, ধানের চিটা এগুলো দিয়ে কিন্তু একটা খুব সুন্দর সার হয় সময়ের সাথে। তো ধানের চিটার থেকেও এই যে এটা ভালো বেশি, এটা মাটির সাথে একদম মিশে যায়। তো আর এই যে মাটিতে যে বেগুন গাছটা দিছিলাম বন্ধুরা, তোমরা তো দেখছিলেই কতদিন আগে, প্রায় সপ্তাহ বা বারো দিন পনেরো দিনের মতন হইলো মনে হয়। তো আলহামদুলিল্লাহ গাছে ফুল ফল চলে আসছে, ছোট ছোট আছে এখনও, দেখাই নেই এই ভিডিওতে, অন্য সময় আর এক ভিডিওতে তোমাদেরকে দেখাই দিব। আর এই যে এগুলো তুষগুলো আমি এখান দিয়ে দিয়ে দিলাম।
আর এখানেই এই যে শশার যে চারাটা দেখলে হাইব্রিড, ওইটা কিন্তু এই এইটার মধ্যেই আসছে, তো এইটার মধ্যেই দিয়ে দিলাম। আর আজকে এই যে কাঠগোলাপ গাছটা তো বলে দিলাম তোমাদের, আমি কাঠগোলাপ গাছ নিয়ে আসছি। কাঠগোলাপ বলে কেউ কাঠচাপা বলে আর কাঠফুলও বলে, এরকম আর কি নামটা। তো এই কাঠগোলাপ গাছটাও কিন্তু এই যে এরকম বড় একটা বালতিতে লাগাবো, কারণ ওই গাছটা কিন্তু অনেকটাই বড় হয়। তো চলো আজকের ভিডিও দেখতে থাকো তোমরা, আশা করছি ভালোই লাগবে তোমাদের। আর আলহামদুলিল্লাহ এই কতদিনে কিন্তু ঠান্ডাটা অনেকটাই কমে গেছে। অতদিন কিন্তু খুব বেশি ঠান্ডা ছিল, সকাল সকাল ঘুম থেকে উঠে সময় মতন কাজগুলো করতে পারতাম না। এখন কিন্তু ঘুম থেকে উঠে কাজে লাগে পড়ি, মানে কাজের এনার্জি থাকে। দিনটা যদি ভালো থাকে তাহলে মানে কাজগুলো করতে ভালো লাগে। আর এই তো এরকম সময়ই হয়তো অন্য অন্য দিন উঠতাম, কিন্তু ঘরের ভিতরেই থাকতাম, বাইরে বাড়াইলে এরকম একটা অবস্থা একদম ভিজে যেতাম, মানে কুয়াশা এরকম ভিজা ভিজা হয়ে থাকে। তো চলো এই যে দেখো উঠানটা আগে ঝাড়ু দিয়ে নিলাম, নাহলে মুরগিগুলো বাড়ে আরও খিচ করে। এই যে এখানে দেখো মুরগিগুলোকে আগে চাউলটা দিয়ে নিলাম, তারপরে সবগুলো একবারে ঝাঁক ধরে বাড়ে আইসে।
হ্যাঁ দাও মারি সাইডে দাও, হ্যাঁ খুলে দাও। ওটা যাবো না, ওইটা কুচা হয়েছে যে।
তো এক বোন আমাকে জিজ্ঞাসা করছিলে যে আমার মুরগি কয়টা, তো ভিডিওতে বলা হয় নাই, এমনি কিসে বলে দিছিলাম, তারপরেও আজকে বলে দিতেছি। আমার বড় মুরগি হলো পাঁচটা, মোরগ একটা, তাহলে হলো ছয়টা, আর ছোট বাচ্চা মুরগি দশটা। দশটার মধ্যে তিনটা মোরগ আর ছয়টা মুরগি। ও দেখো তিনটা যদি মোরগ হয় তাহলে কিন্তু সাতটা হইতেছে মুরগি। তো যাই হোক এখনও আলহামদুলিল্লাহ মুরগিগুলো ভালো আছে, আল্লাহ যাতে ভালোই রাখে। আর একটা মুরগি না একটু চোখটা ফুলা ফুলা হয়েছে, বুঝতে পারতাছি না কি যে মেডিসিন দিমু। তোমাদের ভাইয়াকে বলি গায়ে লাগায় না, মানে মেডিসিন আইনা দেওয়ার কথা বললে। তো এটাই আর কি সমস্যা যে আমি বাজারে যাই না, বাজারে গেলে মানে নিজের জরুরতের জিনিসগুলো কিন্তু সবসময় আনতে পারি। আর এই যে তোমাদের ভাইয়াকে বলে বলে অনেক টাইম বলতে লাগে, তারপরে যায় নিয়ে আসে। একটা জিনিসের কথা না কমসে কম পাঁচ ছয় দিন ঘন্টা পারতে পারতে তারপরে যায় নিয়ে আসবে। এমনি ধরো ওরকম যদি দরকারি জিনিস হয় তাহলে কিন্তু ফট করে নিয়ে আসে, কিন্তু এই যে আমার কাজের জিনিসগুলো আর কি যদি বলি একটু আমাকে সার এনে দাও বা একটু বীজ এনে দাও, তাহলে অনেকটা দেরি করে ফেলায়। তো দেখো এই যে কালকে রাত্রেবেলা অনেক মানে কিছু রান্নাবান্না করছিলাম, তোমাদের ভাইয়া মাংস মাছ এগুলো নিয়ে আসছিল, আমি রান্নাবান্না করছি কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি। তো রাত্রি হয়ে গেছিলো, ওই মাছ টাছ কাটতে যায় না, পরে আর ভিডিও শ্যুট করা হয় নাই গা। তো এই যে ওগুলো রান্নাবান্না করছিলাম, একদম চার টার বাসন টাসন সব জমা হয়ে আসছিল। আর আজকে সকাল সকাল সব বাইর করে নিচ্ছি, একদম মাইজা বসে, তারপরে হইতেছে রান্নাঘরটা একদম মুছে টুছে, তারপরে হলো আজকের চা পানি করব।
তো চলো দেখো অনেকগুলোই বাসন নিয়ে বসছি, চারোপাশ দিয়ে মুরগি আমাকে ঘিরে ধরতেছে। আর কলের পরে বাসন নামানোর আগে একবার ধুয়ে ধুয়ে গেছিলাম, তারপরে দেখি কি এই যে পাটগুলো দেখতেছো না, কলের যে পাটগুলো, এই পাটগুলোর উপরে আইসা দেখি আবার পটি করে দিছিল। তো আবার এগুলো ধুয়ে ধুয়ে বাসনগুলো মাইজে ঘষে নিলাম। আর দেখো অফ ক্যামেরাতে কিন্তু আমি বাসনগুলো মাজা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি ঘরেও আইনে রাখলাম। তো ঘরে আইনে রাখে এই যে আবার গ্যাসটাকে মুছে নিতেছি। তো এখানে আজকে শুধু পানি দিয়ে মুছতেছি, কারণ সার্ফ দিয়ে মুছলে দুইবার মুছতে লাগবে, সেজন্য এদিকে অনেক টাইম হয়ে যেতেছে। মেয়েকে এখনও কিছু খাইতেই দিই নাই। তো ঘুম থেকে উঠে আগে বেশিরভাগ কী করি, আমি নিজে ফ্রেশ হয়ে মেয়েকে ফ্রেশ করে না মেয়েকে আগে খাওয়াই খাওয়াটা দিয়ে নিই, কিন্তু আজকে দিই নেই। তো সেই জন্যই অল্প তাড়াহুড়া করতেছি, কারণ ওর খিদা লেগে যাবে। আমরা একটু বড় মানুষ কিন্তু একটু দেরি করে খাইলেও অসুবিধা নাই। আর মেয়েকে সকাল সকাল খাওয়া যদি কিছু একটা দিয়ে দিই, তারপর একটু আমাদের চা পানি খাইতে দেরি হলেও অসুবিধা থাকে না। তো আজকে ভাবছি রুটি করব, সেজন্য একটু সব কিছু মুছে টুছে নিতেছি, আর দেরি হইতেছে। আর মেয়েকে যদি রুটি করে একটা রুটি আরামসে সুন্দর করে ভিজিয়ে দিলে খায়ও, দুধ দিয়ে ভিজিয়ে দিলেও খায়। মাঝে মাঝে চার সাথে একটু দুধ মিশিয়ে দিই, কারণ ও না চার চার জন্য কোনো সময় বায়না করে যে আমরা যখন চা খাই ওর সামনে ওকে মা আমাকেও চা দাও, তো ওকে তখন কী করি মানে পাঁচ ছয় চামচ চা দিই, তার সাথে আধা কাপ দুধ ঢেলে দিই, তাহলে বুঝতে পারে না, অল্প রঙটা চার মতন হয়, ভাবে যে চাই দিছি ওকে। তো এই যে দেখো এই রুটিগুলো তারপরে বেলে নিলাম। তো আমি ওদিকে সব কাজ টাজ করে টোরে রুটিগুলোকে বেলে টেলে নিছি, আর এখন শুধু রুটিগুলোকে এইভাবে করে ভাইজে নিতেছি। আর এরকম করে রুটি ভাজ ভাজলে খাইতেও ভালো লাগে। ও এটাকে রুটি না, অনেক আপুরাই বলো এটাকে পরোটা বলতে লাগে। তো যাই হোক, রুটি হোক পরোটা হোক খাইতে মজা লাগে। আর আমার মনে কি যে নান রুটিগুলো হয় না, এরকম ফুলে ওঠে, একদম পুরো সুন্দর ফুলে ওঠে। আর আজকে রুটিগুলো না ফুলার সাথে সাথে ফাইটেও যাইতেছে, এতটা নরম হয়েছে। তো চলো এই যে এরকম করে রুটিগুলো ভাজে নিতেছি। তোমাদের ভাইয়া বলতেছে আমার জন্য গোল করে ভাজো, তো তারপরে ওর জন্য গোল করে ভাজে নিলাম।
কি তো দেখো বন্ধুরা, এই যে কি সুন্দর, এটা হইছে তোমাদের ভাইয়া রুটি,
হ্যাঁ মানে মিশা কথা ওকে এটি থাও, এটি থাও।
এইটা হইছে আমার রুটি।
বন্ধুরা, এই যে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল। তোমরা একটা জিনিস বুঝতে পারছো, তার মানে আমার থালে তিনটা রুটি আছিল, তো তো আমি একটা রুটি হাত দিয়ে সরিয়ে রাখছি, তোমাদেরকে দুইটা দেখাইছি জন্য কি মিশা কথা বলো কে, এই যে এডি থো এডি থো মানে এমন করে কইতেছে যাতে আমি অনেকগুলো খাই। আসলে আমি দুই তিনটা যদি রুটি খাই না, ও আমাকে চিড়াইতে থাকে, সেজন্য আমি মানে একটা কমে রাখছি, হাতের মধ্যে লুকিয়ে রাখছি যে আমি দুইটা খাওয়ার পরে যদি লাগে তাহলে আরেকটা খাবো। তো মাঝে মাঝে কি হয় মানে ভালো লাগে তেল দিয়ে রুটি খাইতে না ভালো লাগে, দুইটা বেশিরভাগ দুইটা রুটি খাই, তারপরে যখন বেশি ভালো লাগে তখন আরেকটা খাই নি আর কি, তিনটা। আর ও কিন্তু তিনটা চারটা কোনো সময় সাতটা রুটিও খায় একদম, মানে কি বলবো। কিন্তু আমি যদি তিনটা খাই তাহলে ওইটাই সবাইকে কইতে থাকবো যে দেখো ও তিনটা রুটি খায়।
তো এটা যাই হোক, এগুলো কিন্তু মস্কারি টাইপের আর কি। ও আমাকে খাওয়া নিয়ে কোনো সময় কিছু বলে না, কিন্তু ওই যে মাঝে মাঝে চিড়ায় না, এই জন্য আমি অল্প লুকিয়ে লুকিয়ে রাখি, লুকিয়ে খাই। তো খাওয়া দাওয়া শেষ করে দেখো বন্ধুরা আমি বিছনা টিছনা তুলতে আসছি। তো ঘুম থেকে উঠে আগে মশারিটা তুলে কি করে রেখে গেছিলাম, বালিশগুলো এমনি ছাইট ছুট করে রেখে দিছিলাম। তারপরে দেখো এখন আবার আইসে বিছনা চারপাশটা একদম টিপটাপ করে নিই। আর এই যে এই চাদ মানে চাদরের সাথে যে বালিশের কাভার দুইটা ছিল, তো দুইটার মধ্যে না একটা বালিশের কাভার কিন্তু ছিঁড়ে গেছে, তোমরা কিন্তু দেখেছিলে, আমি যখন রাখছিলাম তখন দেখা যেতেছিল ওইভাবে, তারপরে আবার ঘুরিয়ে দিলাম, ঘুরে ওই পাশ করে রেখে দিলাম যাতে ছিঁড়াটা দেখা না যায়। তো ওই ছিঁড়াটা অল্প সেলাই করতে লাগবো, সেলাই করলে কিন্তু তাও অনেক কয়দিন চলবে। আর এই যে চাদরটা ধুয়ে ধুয়ে রাখছিলাম, মেয়ে কী করে খালি চাদরগুলো বাই করে বাই করে নিয়ে না চেয়ারের উপরে দেয়, বলে মা আমাকে ঘর ঘর বানিয়ে দাও, মানে টেন হাউসের মতন করে বানিয়ে দিতে কয়। তো যাই হোক ওকে ওরকম মাঝে মাঝে করে দিই, পুরানা চাদর দিয়ে দিই, তারপরেও আজকে এই যে নতুন চাদরটা। আর বন্ধুরা কী হয়েছে জানো, এই যে এই চাদরটা যে দেখলে এত সুন্দর চাদর, মানে সবাই তোমরাও ভালো বলছিলে, আমিও ভালো লাগছিল, কিন্তু ধুইতে নিয়ে যে এত রং উঠছে, আর এক ধোয়াতে একদম মানে কি হয়ে গেছে, পুরা ড্যামেজ হয়ে গেছে গা, একটু কালারিং নাই গা। তো এই যে ব্লু কালার যে ওই রুমের চাদরটা, তো আমাদের যে বোন আরফানের মা, ও বলছে যে ও নেওয়ার সাথে সাথেই বলছিল ওই গ্রিন কালার চাদরটা কিন্তু কিচ্ছু থাকবে না, কিন্তু এই ব্লুটা বলে ভালো, ও বলে ইউজ করছে, তো সেই জন্য ও বলছে আমাকে, আগেই বলছিল। তো যাই হোক আমি এই ব্লু কালারের চাদরটা এখনও পর্যন্ত বন্ধুরা ধুই নাই, কারণ হয়েছে এই বিছনায় না আমাদের থাকাও হয় না, কিছুই হয় না, সেই জন্য। তো তারপর ওই যে দেখো আমি মাঝে মাঝে এখানে বসে ভয়েস ওভার করি, আর ওই জন্য ব্ল্যাঙ্কেটটা নিই, মানে পায়ের উপর দিয়ে নিয়ে ভয়েস ওভার করি বা ভিডিও এডিট করি, তো সেই জন্যই। আর চাদরটাও পরিষ্কারই আছে, তো এর মধ্যেই ধুয়ে দেবো একদিন। আর এই রুমের চাদরের সাথে পর্দার অল্প মিল আছে, সেই জন্য এই রুমে ব্লুটা পাচ্ছি, কিন্তু ওই গ্রিন কালার যে কি হয়ে গেছে সের জন্য একটু মনটা খারাপ হলো, দামও বেশি নিচ্ছে ওইটার, আর দেখতেও সুন্দর লাগছিল, একদম পুরা কি হয়ে গেছে, আমার আমার সাথে ধোকা হয়ে গেছে। তো যাই হোক ওই পাশের রুমটা পরিষ্কার তো করছি, তোমরা দেখলে এই রুমে এসে এই রুমটাও একদম সুন্দর ক্লিন করে নিলাম। আর এখন তো ধুলোর দিন, এখন মানে প্রায় দিনই যেগুলো আর কি ঘরের জিনিসপাতি আছে এগুলো কিন্তু একটু করে হলেও ধুলা ছাড়াইতে লাগে। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে একটা গাছ আছে, চলো তোমাদেরকে,
না, এটা পাশে।
এখানে একটা গাছ আছে, এটা এখন আনবক্সিং করব, তোমাদেরকে দেখাবো, চলো। তো দেখো ওই যে মেয়ের তামসা দেখছো, ওইখানে ফুটা অল্প আছে, ওই ফুটা দিয়ে নেটের ভিতরে ঢোকার জন্য চেষ্টা করতেছে। তো ওইখান দিয়ে না একটা রাস্তা রাখতে লাগছিল, কিন্তু ওই নেটটা খুলে খুলে আমি ভিতরে ঢুকি, তো ওইটা দেখছে অল্প একটু কি করা যায়, ওখান দিয়ে ভিতরে ঢোকার জন্য চেষ্টা করতেছে। তো যাই হোক এখানে দেখো আমি বসে পড়ছি গাছটাকে আনবক্সিং করার জন্য। তো অনেক দিন হয়ে গেল আমি এটাকে অর্ডার করছিলাম, তো এত দেরি করে আসছে, আমি ভাবছি যে রিসিভ আমি রিসিভই করবো না, কারণ হতেছে এত দিন হয়ে গেছে, এটার মনে হয় গাছের অবস্থাই থাকবে না। তো যাই হোক তোমরা দেখতে পারবে এটার অবস্থাটা কি, আমি নাই বা বললাম, এখনই তোমরা দেখতে পারবে। আর দেখো নিচের সিস্টেমটাও কিন্তু অনেক সুন্দর করে দিছে। আমি না আস্তে আস্তে খুলতেছি কিসের জন্য, যদি গাছের অবস্থা খারাপ হয় আমি অমনি রিটার্ন মেরে দিব, ওই জন্য আস্তে আস্তে কাগজগুলো খুলতেছি। আলহামদুলিল্লাহ গাছটা এত দিন পর আমার হাতে এসে পাইলো, প্রায় পনেরো বিশ দিন হয়ে গেল। আমি এটা মিশোতে অর্ডার করছিলাম, তো এত সুন্দরভাবে আমার কাছে পাইছি, এটার জন্য আমি অনেক খুশি হয়ে গেছি। তো এটাই আর কি। তো এই যে এখানে কোকোপি কোকোপিট দিয়ে দিচ্ছে এটার সাথে, আর তারপরেও আর একটা দেখো এই যে এরকম পেপার দিয়ে যাতে কোকোপিটগুলো বাড়িয়ে না আসে এমন করে দিয়ে দিছে। তো এটা কয়েকদিন পর আমি হলো কি করব, লাগাবো, কারণ লগে লগে যদি লাগাই না তাহলে হলো গাছটা একটু কি হয়ে যাবে, সেজন্য এটা আমাদের মানে ওয়েদারের সাথে একটু সেট হওয়ার জন্য আমি কয়েকদিন রাইখে দিব এখানে। তো যাই হোক, তারপরে হলো আমি এটা বড় ওই যে বালতিগুলো দেখছো বন্ধুরা, একটার মধ্যে যে তিতা করলা গাছ আছে, আর ওই তিতা করলা গাছটা বেশি ভালো করে হইতেওছে না, তো ভাবছি যে ওইখানটায় ওই করলা গাছটা উঠিয়ে এই গাছটা লাগাই দিব। আর এইগুলো গাছ না অনেক বড় হয় আর অনেক সুন্দর সুন্দর ফুল ধরে এগুলোর মধ্যে। আর এটা কিন্তু অনেক ধরনের কালার পাওয়া যায় ফুলটার। তো আমি যেটা অর্ডার করছি ওইটা হলো মাঝখানটায় হলুদ হলুদ থাকবে আর চারোপাশটা কি থাকবে সাদা। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে এই গাছটা আছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাইও, কীরকম ফুল পাও না পাও, পরিচর্যা হিসেবেও কিছু জানলে আমাকে কমেন্ট করে জানাইও। ইনশাআল্লাহ নেক্সট আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থাকো, ভিডিও লাগ ভালো লাগলে লাইক।